Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ১ ফাংশন পার্ট 3 নিয়ে আলোচনা করব। পার্ট 3-তে থাকছে এক্সাম্পল 14, 1 নাম্বার এবং 3 নাম্বারটা আমি আজকে সমাধান করে দিব। 10 সাল ছিল আর এটা 2, 11, 21 সাল ছিল, নন মেজরে 12 সাল এবং 14 সালে আসছিল। এখানে আমি এই দুইটা অঙ্ক করে দিব। এই দুইটা একটা বুঝলে আপনারা বাকিটাও পেরে যাবেন। বইয়ে দুইটা দুই নিয়মে করছে, আমি দুইটা অঙ্কই আপনাদেরকে একই নিয়মে করে দিব। তাহলে দেখেন, এটা আমার পার্ট 3। এর আগেও আমি এই চ্যাপ্টারে আরও দুইটা ক্লাস দিছি, আর একটা ক্লাস দিলে আপনাদের চ্যাপ্টার 1-এর ফাংশন শেষ হয়ে যাবে। তাহলে দেখেন কি বলছে, নিম্নের ফাংশনগুলো ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আর 3 নাম্বারটা আমি অপর পৃষ্ঠা দিয়ে লিখে রাখছি এটা। আচ্ছা, যদি দেখেন রুটের ভিতরে কোনো কিছু থাকে, যে রুট দেওয়া আছে y = রুটের ভিতরে যদি কোনো কিছু দেওয়া থাকে, এইগুলোর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার নিয়মটাই আজকে আলোচনা করব। সবগুলো একই নিয়মে আমি করে দিব, আপনারা একটা করলে বাকি সবগুলো পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে রুটের ভিতরে যা থাকবে তা আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। আর এটা আমরা করে আর এসেছি এবং আপাতত আমরা 6, 7, 8, 9, 10 এর ছাত্রছাত্রীদেরকে যার প্রাইভেট পড়ায় তারাও পড়াচ্ছি। আচ্ছা, প্রথমে রুটের ভিতরে যা থাকবো সেটা কি করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ করব বা মিডল টার্ম। যদি এ উৎপাদকে বিশ্লেষণ করা না থাকে, আর যে উৎপাদকে বিশ্লেষণ করা থাকে মানে এ আকারে থাকে তাহলে তো ভালো কথা, যদি না থাকে তাহলে আমরা কী করবো, উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে আমাদের এখানে যেটা আছে লিখলাম, উৎপাদকে বিশ্লেষণ কীভাবে করে, যে এটা যা থাকবো এটার সহগ দ্বারা কী করবো, গুণ করবো। তাহলে 1 আছে, একের 10 দ্বারা গুণ করলে কত হয়, 10 হয়। দেখেন 5 দুগুণে কত, 10 হয়েছে। আবার এখানে দেখেন মাইনাস 5টা এক্স আর এখানে মাইনাস 2টা এক্স, কয়টা হয়েছে, মাইনাস 7টা এক্স। তার মানে কি, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এখানে মাইনাস 7টা এক্স আছে, এখানে কয়টা হয়েছে, মাইনাস 7টা এক্স হয়েছে। আর উৎপাদক বিশ্লেষণ আপনারা পারেন, এত বিস্তারিত বলার কিছু নাই। আচ্ছা, তাহলে দেখেন এই এখান থেকে আমাদের এক্স কমন যাচ্ছে, এক্স কমন নিলাম, থাকতেছে এক্স মাইনাস 5, আর এখান থেকে আমাদের মাইনাস 2 কমন যাচ্ছে, মাইনাস 2 কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে কত, x minus 5, minus 2 x মাইনাসে মাইনাসে প্লাস 5 দুগুণে কত, 10। তাহলে এখান থেকে দেখেন x minus 5 x minus 5 দুইটা থেকে একটা লিখলাম, আর আছে এক্স মাইনাস 2, এক্স মাইনাস 2 লিখলাম।
আচ্ছা, এতটুকু কাজ আমাদের শেষ হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে, এটা তো আমাদের ওয়াই, এটা তো আমাদের কি ওয়াই সমান, তাহলে ওয়াই এর মান বাস্তব হইবে যদি এই রুটের ভিতরে যেটা আছে এই মানটা যদি আমার কি জিরো সমান বা জিরো থেকে বড় হয়, অর্থাৎ এখানে যে মানটা আছে বাস্তব মান আসতে হবে এবং কাল্পনিক মান আসা যাবে না। কাল্পনিক মান বলতে কি বোঝাইছে, মনে করেন যে মাইনাসযুক্ত মান আসা, মানে এখানে যে মানটা আছে এই মানটা কি ঋণাত্মক হতে পারবে না। ঋণাত্মক বলতে মানে সমান হচ্ছে I square, মানে আই স্কোয়ারের মান হচ্ছে কত -1, I square মান হচ্ছে কত -1। যদি এখানে মাইনাস আইসা যায়, যদি মনে করেন এটা আগে গুণাকারে আছে মাইনাস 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 যে কথা -1 তো একই কথা। আচ্ছা, -1 সমান লেখা যায় কত I square, আর আইটা হচ্ছে একটা কি কাল্পনিক মান, আইটা হচ্ছে কি একটা কি কাল্পনিক মান, তার মানে কি এখানে মাইনাস যুক্ত অর্থাৎ কাল্পনিক মান আসা যাবে না, বাস্তব মান আসতে হবে। বাস্তব মান কোনগুলো, মানে জিরো সমান বা জিরো থেকে কি বড় মানগুলো হচ্ছে কত বাস্তব, মানে পজিটিভ মান, জিরো একটা কি পজিটিভ মান, তো জিরো সমান বা 0 1 2 3 4 যে কোনো মান আসতে পারে, তো জিরো সমান বা জিরো থেকে বড় মান হতে হবে। তো তাহলে কী হবে, যদি জিরো সমান বা জিরো থেকে বড় মান পায় তাহলে কী হবে বাস্তব হবে, নয়তো কী হবে যদি ছোটো মান পায় অর্থাৎ নেগেটিভ যুক্ত যদি মান পায় তাহলে ওইটা কী হয়ে যাবে কাল্পনিক হয়ে যাবে, আর কাল্পনিক মানটা কী হবে এখানে গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, অলওয়েজ কি বাস্তব হইতে হবে। আচ্ছা, তাহলে কখন বাস্তব হবে, ওয়াই এর মান বাস্তব হবে যদি যে এতটুকু মান কি জিরোর সমান বা জিরো থেকে বড় হয়, জিরো সমান বা জিরো থেকে বড় মান হলেই তো আমার কি পজিটিভ মান, আর পজিটিভ হলেই কি বাস্তব। এই জন্য সবগুলো কিন্তু অঙ্ক রুটের ভিতরে যে অঙ্কগুলো আছে, যে ফাংশনগুলো আছে সবগুলো কিন্তু একই নিয়মে। আচ্ছা, এ পর্যন্ত গেল আমাদের। তারপর আমি এখান থেকে এটা লিখছি, এটা কীভাবে লিখছি আমরা একটু খেয়াল করবেন, এটা বিভিন্ন নিয়মে করা যায়, আমি দুই তিনটা নিয়মে আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, প্রথমে যেটা হচ্ছে আমাদের মূল যে নিয়মটা হচ্ছে তা হচ্ছে, মনে করেন x - 2 আছে, x - 2 যে মানে ইকুয়াল টু 0, গেটের ইকুয়াল বা ইকুয়াল হচ্ছে 0। এখান থেকে আপনারা এক্স এর মান বের করবেন, তাহলে এক্স এর মান পাবেন কত আপনারা 2 পাবেন, এক্স এর মান পাবেন কত 2। এটা এখান থেকে যখন আপনারা এখান থেকে বের করবেন তখন কিন্তু আমরা এক্স is equal এখানে যদি 2 বসান, মানে এক্স এর মান 2, তাহলে কিন্তু পুরোটা 0 হয়ে যাচ্ছে, তাও কিন্তু গ্রহণযোগ্য হইতেছে। তো আপনারা কী করবেন, যদি যখন এটা নিয়ে ক্যালকুলেশনটা করবেন যে x - 2 = 0 থেকে আপনারা এক্স এর মান 2 পাইছেন, এই এক্স এর মানটা এখানে বসাবেন, পরে উৎপাদকটা বসাবেন। তাহলে এখানে যদি আমরা 2 বসাই তাহলে এক্স এর মান হচ্ছে পাইছি কত আমরা 2, তো 2 - 5 সমান পাইতেছি কত আমরা -3।
যদি এখানে নেগেটিভ মান আসে, যদি এখানে যদি নেগেটিভ মান আসে তাহলে আমরা এইটা নিয়ে তো মানে এই টুটা তো আমরা এখান থেকে পাইছিলাম, এখানে টুটাই তো এখানে বসাইছি। তাহলে আমার যদি এখানে যদি নেগেটিভ মান আসে তাহলে এখানে দিবেন কত, এক্স লেস অর ইকুয়াল যে টুটা ছিল এই টু, বা এটার জন্য তো আমরা টু পাইছি। তাহলে যদি এখানে নেগেটিভ মান আসে তাহলে কি দেবেন, এক্স লেস অর ইকুয়াল কত টু। বা এখন এটার জন্য দেখব, তাহলে x minus five, x minus five is equal কত জিরো, বা এক্স সমান হচ্ছে কত আমাদের ফাইভ। তো এক্স সমান তো ফাইভ আমাদের, এক্স সমান ফাইভ, এই ফাইভটা এখানে বসাবো, এই ফাইভটা কি এখানে বসাবো। তাহলে এখানে যদি বসাই তাহলে ফাইভ মাইনাস টু কত পাবো আমরা থ্রি। যদি পজিটিভ মান পাই, দেন একটা থ্রি পাইছি, একটা যদি পজিটিভ মান পাই তাহলে আমরা দেবো কত গ্রেটার দেন, মানে এক্সটা দেবো greater than, x greater than মানে এক্স গ্রেটার ইকুয়াল কত পাইছিলাম আমরা ফাইভের জন্য না, যে ফাইভ। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা যখন আমি আবার বলতেছি এখানে রিপিট করতেছি আমি, দেন এক্স মাইনাস টু তো ছিল, এক্স মাইনাস টু এখান থেকে পেলাম কত এক্স is equal কত টু। তো এই যেটা এখান থেকে পাবো এটা আমরা এখানে বসাবো এক্স এর মানটা, তাহলে এই টুটা আমরা কী করবো এখানে বসাবো, বসালাম টু মাইনাস ফাইভ কত পেলাম থ্রি। তো মাইনাস থ্রি তো পাইছি, যে নেগেটিভ মান পাই, যদি আমরা এখানে যদি নেগেটিভ মান পাই তাহলে আমরা কী দেবো এক্স লেস ইকুয়াল যে এ টুর জন্য, সিরিয়ালটা মনে রাখবেন। আচ্ছা, আরেকভাবে আপনারা করতে পারবেন, আরেকভাবে হচ্ছে আপনাদের পরীক্ষার মধ্যে মনে রাখার জন্য আরও আরেকটা হচ্ছে আপনাদের নিয়ম, যদি আপনাদের যে এখান থেকে কত পাবেন আপনারা এক্স মাইনাস টু is zero, তাহলে এক্স সমান কত পাবেন টু পাবেন, আর একটা পাবেন কত এক্স মাইনাস ফাইভ is zero, তাহলে এক্স সমান পাবেন কত আমরা ফাইভ, ঠিক আছে। তো এখান থেকে কত ছোটো না, ছোটো কত টু না, তো ছোটোর জন্য এক্সটা হবে ছোটো, টু ছোটো, এই ছোটোর জন্য এক্সটা হবে ছোটো, এখানে ফাইভটা বড়, বড় জন্য এক্সটা হবে কত এক্স গ্রেটার ইকুয়াল কত ফাইভ হবে। ছোটোর জন্য ছোটো, বড়োর জন্য কত এক্সটা কী হবে বড় হবে। আচ্ছা, এটা আরেকভাবে আপনারা চিন্তা করতে পারবেন এটা হচ্ছে কি না, কীভাবে যাচাই করবেন। এখানে দেখেন এক্সের মানটা আমি কি বলছি দুইয়ের সমান বা দুইয়ের থেকে কি ছোটো মান। আচ্ছা, আমি মনে করেন এখানে এক্সের মানটা আমি ওয়ান চিন্তা করে নিলাম, আর এক্সের মানটা দুইয়ের সমান বা সর্বোচ্চ হচ্ছে টু, তো দুইয়ের সমান মান বা দুইয়ের থেকে কত ছোটো, আমি এখানে ওয়ান চিন্তা করলাম। তো এক্সের মান আমি এখানে ওয়ান বসাবো, এক্সের মান যদি এখানে ওয়ান বসে ওয়ান মাইনাস টু চিন্তা করলে পাবো কত মাইনাস ওয়ান গুণ, এখানে যদি ওয়ান বসাই ওয়ান মাইনাস ফোর ক্যালকুলেশন করলে আমরা কত পাবো মাইনাস ফোর পাবো, গ্রেটার ইকাল জিরো, তো মাইনাসে মাইনাসে প্লাস ফোর, দেখেন এই মানটা কিন্তু আমাদের কি বড় হয়েছে, দেন এই মানটা কত হয়েছে আমাদের কি বড় হয়েছে, তার মানে কি এই শর্তটা কি এখানে যে শর্তটা লিখছি আমি এখানে ঠিক আছে। এখানে যদি আবার এক্স এর মানটা কি ফার্স্টের সমান বা ফার্স্টের থেকে ছোটো বসায় তাহলে কিন্তু এটা কি গ্রহণযোগ্য হবে। এখন মনে করেন আমার এখানে এক্স এর মানটা কি পাঁচের সমান বা পাঁচের থেকে বড় হলে গ্রহণযোগ্য হবে। তো পাঁচের একটা ছোটো মান বসাই আমরা, মনে করেন আমরা এখানে এক্স এর মানটা ফার্স্টের ছোটো একটা মান বসাবো, মনে করেন আমরা একটা 4 বসাইলাম। এক্স এর মানটা হচ্ছে কত আমাদের, এক্স এর মানটা হচ্ছে পাঁচের সমান বা পাঁচ থেকে বড়, তাহলে মনে করেন না যে আমরা 4 বসাইলাম, একটা 4 বসাই দেখলাম আমরা কি হয়। যদি আমরা এখানে 4 বসাই, 4 থেকে 2 গেলে কত থাকে 2 ইন্টু, এখানে যদি 4 বসাই, 4 বসাই তাহলে এখানে পাবো কত -1 -1, তাহলে মাইনাস মাইনাসে 2 -2। দেখেন নেগেটিভ মান আসে, যেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ আমি এখানে দেন আমি বলতেছি এক্স, এখানে কিন্তু এক্স এর মানটা কি ফার্স্টে থেকে বড় হইতে হইব, কিন্তু আমি কি করছি ছোটো বসায় দেখলাম যে ঠিক আছে কিনা, ছোটো বসায় দেখলাম কি ঠিক আছে কিনা। যখন আমি ছোটো বসাইছি তাহলে কিন্তু আমার মানটা কি হয়েছে, এখানে কি মানটা কিন্তু ছোটো হয়েছে, নেগেটিভ হয়েছে, যা কি গ্রহণযোগ্য হবে না। তার মানে কি এখানে যদি আমি এক্স এর মান 6 বসাই তাহলে কিন্তু আমার গ্রহণযোগ্য হবে, মানে 0 থেকে বড় মান পাবো যদি আমি এক্স এর মানটা ফার্স্টের সমান বা ফার্স্টের থেকে বড় বসাই। 6 বসাই দেখি, তো 6 থেকে 2 গেলে কত পাবো আমরা 4 পাবো, ইন্টু এখানে 6 থেকে 5 গেলে কত 1, 4 একে 4 গ্রেটার ইকাল কত 0, তার মানে কি একটা 4 গ্রেটার ইকাল 0 পজিটিভ মান পাচ্ছি। পজিটিভ মান পাইলে কি আমার কি ঠিক আছে, তার মানে কি এই শর্তটা কিন্তু আমার কি ঠিক আছে। এই শর্তের জন্য এক্স এর মানটা যদি আমার কি 0 সমান বা 0 থেকে বড় হয় অথবা এক্স এর মানটা কি ফার্স্টের সমান বা ফার্স্টের থেকে বড় হয়, তাহলে কি এই শর্তটা কি মানবো, কি মানবো অবশ্যই এখানে যদি এই যে শর্তটা বললাম এক্স এর মানগুলো, এই মানগুলো যদি বসায় তাহলে এখানে মানগুলো অবশ্যই কি 0 সমান হবে বা কি 0 থেকে কি বড় হবে। আচ্ছা, তাই সংখ্যা রাখা যে 0 থেকে এক্স এর মানটা কত হবে, সর্বোচ্চ হবে কত 2, ওই যে সর্বোচ্চ হচ্ছে কত 2, এই জন্য এ বরাবর আসতেছে। আচ্ছা, তারপরটা হচ্ছে আমার কি এক্স এর মান হবে কত ফার্স্টের থেকে বড়, ফার্স্টের থেকে বড় যে এখান থেকে শুরু, যে ফার্স্টের থেকে বড় যে এইভাবে এইদিকে যাচ্ছে, মানে এই মানগুলো গ্রহণযোগ্য হবে। তাই ডোমেনের ক্ষেত্রে হচ্ছে x such that x এটা ইউনিয়ন, কারণ আমরা দুইটা ব্যবধি পাইছি, union x such that x greater equal কত 5।
আচ্ছা, একটা পারলে কিন্তু আপনারা বাকি সব বাকিটাও পারবেন। তারপর এখানে দেখেন আমি কি বলছিলাম, যদি ইনফিনিটি থাকে তাহলে আমাদের কি প্রথম বন্ধনী হবে। আচ্ছা, এটা কি এক্সটা, আচ্ছা 2 এর সমান যদি ইকুয়াল চিহ্ন থাকে, 2 আছে ইকুয়াল চিহ্ন থাকে তাহলে আমার কি হয় থার্ড বন্ধনী হয়। যদি ইকুয়াল না থাকে শুধু গ্রেটার দেন বা লেস দেন থাকে তাহলে আমার কি হয় প্রথম বন্ধনী হয়। আচ্ছা, তাহলে আমাদের দেখেন ইকুয়াল আছে 2 ইকুয়াল, আচ্ছা এই জন্য আমরা দিচ্ছি কত থার্ড বন্ধনী। আর এক্স এর মানটা আমাদের ছোট, কিন্তু কত ছোট আমরা জানি না, অসীম পর্যন্ত। যদি আমাদের কি পজিটিভ অসীম বা ইনফিনিটি বা নেগেটিভ ইনফিনিটি আসে তাহলে কি প্রথম বন্ধনী হয়। 2 থেকে শুরু করে আমাদের কত মাইনাস, যেহেতু আমাদের ছোটো দিকে যাচ্ছে এই জন্য আমাদের কি মাইনাস ইনফিনিটি, কারণ ইনফিনিটি কোন পর্যন্ত আমরা জানি না, অসীম পর্যন্ত, এই জন্য আমরা প্রথম বন্ধনী দিয়ে দিব। ইউনিয়ন এক্স এর মান ফার্স্ট থেকে শুরু করে কত পর্যন্ত আমাদের কি এক্স মানে এক্স এর মানটা অসীম, মানে এক্স এর মানটা বিশাল বড়, তাহলে ইনফিনিটি আমরা দিতে পারি, যেহেতু আমাদের বড় এই জন্য দিলাম কত প্লাস ইনফিনিটি। কত থেকে ফার্স্ট থেকে শুরু করে আমাদের কত পর্যন্ত ইনফিনিটি পর্যন্ত। আর যেহেতু আমাদের ফার্স্ট গেট ইকুয়াল চিহ্ন দেওয়া আছে এই জন্য আমরা দেবো কত থার্ড বন্ধনী দেবো। আর যেহেতু আমাদের ইনফিনিটির মধ্যে হয় কত আমাদের কি প্রথম বন্ধনী হয়। তাহলে এটা গেল আমার কি ডোমেন গেল, ডোমেনটা কিন্তু DF দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা রেঞ্জটা নির্ণয় করব, কারণ আমাদের কি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার জন্য বলা হয়েছিল। তাহলে আমরা আবার ওয়াই সমান এত, আবার ওয়াই, এই যে এটা যা ছিল ওয়াই সমান এত। তাহলে আমি কি বলছিলাম ওয়াই এর মান মানে এখানে যে মানটা পাবো এটা কি অবশ্যই কি ধনাত্মক বা কি হবে শূন্য হবে। এখানে যে মানটা পাবো এটা কি অবশ্যই কি ধনাত্মক বা কি শূন্য হবে। তাহলে আমরা যদি এটা বড় করি তাহলে আমরা কি পাবো ওয়াই স্কোয়ার পাবো, আর এদিকে বড় করলে রুট স্কোয়ার কাটা যাবো, শুধু থাকবো তো এটা, যেখানে ওয়াই এর মানটা কি কখনো কি জিরোর থেকে ছোটো হইতে পারবো না। ওয়াই not less sorry মানে not less than, তাহলে কি হইতে পারবো না জিরোর ছোটো হইতে পারবো না, এই যে দ্বারা নট বোঝাইছি মানে জিরো থেকে ছোটো না। আচ্ছা, কারণ যেহেতু আমাকে ধনাত্মক বা শূন্য যে আমার শর্ত মধ্যে দেওয়া আছে, তাহলে কি যে জিরো ছোটো মান আসা যায় তাহলে এটা কি নেগেটিভ হয়ে যাবো, যেটা কি আমার কি গ্রহণযোগ্য হবে না, এই জন্য এই শর্তটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা তো বড় করে হয়েছে আমরা, তো এখান থেকে আমরা কী করবো একসাথে করবো, মানে এক্স স্কোয়ারটা আগে আনবো, বাকিগুলো যেগুলো আছে এগুলো পরে রাখবো। তো x square minus 7x plus 10 আসল প্লাস ওয়াই স্কোয়ার সমান এদিকে আসলে হয়ে গেছে কত মাইনাস ওয়াই স্কোয়ার ইজিগুলো তো জিরো, যেখানে ওয়াই not equal কত জিরো। এখন পরের পৃষ্ঠাতে আমি এটারে একসাথে করে রাখবো আর এটারে আলাদা রাখবো, কেন রাখতেছি এটা আমি বলতেছি আপনাদেরকে। আচ্ছা, এ পর্যন্ত গেল, আগে পৃষ্ঠা এ পর্যন্ত বলা হয়েছিল। আচ্ছা, এক্স এর মান বাস্তব এবং সংজ্ঞায়িত হবে যদি নিশ্চায়ক গ্রেটার ইকুয়াল 0 এবং এত হয়। আচ্ছা, এই যে এটা যে লেখা হয়েছিল আমি এটা ব্র্যাকেট দিয়ে লিখছি, দেন সাধারণ যে দ্বিঘাত সমীকরণ সূত্রটা ছিল কত, যারা উচ্চতর গণিত ছিল তারা পড়ে আসছেন, a x square plus b x plus c greater is equal কত 0। এটা কি ছিল আমাদের কি সাধারণ দ্বিঘাত সমীকরণের সূত্র। এটার সাথে তুলনা করেন, এ বলতে 1, a x square plus b x, b বলতে -7 প্লাস কত সি is equal কত 0। তাহলে কি এটা কি সাধারণ দ্বিঘাত সমীকরণ কি সূত্রের মধ্যে পড়ে গেছে। আর এই সূত্রের মধ্যে নিশ্চয়কের সূত্র কি ছিল, নিশ্চয়কের সূত্র ছিল আমাদের b square minus 4 a c greater equal কত 0। তাহলে এক্স এর মানে যে এখানে যে এক্স আছে, যে এক্স যে চলকটা আছে, এক্স এর মান বাস্তব এবং সংজ্ঞায়িত হবে যদি নিশ্চয়ক কত হয় গ্রেটার ইকুয়াল 0 এবং ওয়াই এর মানটা কি হইব না 0, 0 ছোট হবে না। আচ্ছা, তাহলে নিশ্চয়কটা কীভাবে বাইর হবে, বি স্কোয়ার, বি বলতে হচ্ছে কত আমাদের এখানে যে বি, বি বলতে হচ্ছে এই যে এর সাথে তুলনা করেন এই সূত্রটার সাথে, বি বলতে হচ্ছে তো -7, তাই -7-এরও হোল স্কোয়ার মাইনাস যে -7-এরও হোল স্কোয়ার কত 49 হয়, সূত্রের মাইনাস পরে 4 এ, এ বলতে হচ্ছে কত এটা এক্স এক্স স্কোয়ার সহগ হচ্ছে 1 1, 4 এ সি, সি বলতে হচ্ছে কত এটা এই যে a x square minus b x plus c বলতেছে এটা সি। তারপর কি নিশ্চয় কীভাবে বের করবে, গ্রেটার ইকুয়াল কত 0, যেখানে ওয়াই এই শর্তটা। 49 4 দশক কত 40, মাইনাস মাইনাসে plus 4 y square greater equal 0, এই শর্তটা দেওয়া আছে। এখান থেকে বিয়োগ করলে কত পাবো 9 পাবো, আর এখানে এটা আছে গ্রেটার ইকুয়াল কত 0, এটা 4 y square greater equal plus 9 আছে, এদিকে আসছে 9, 4টা এদিকে আসে কি বা আকার হয়ে গেছে, মানে গুণ থাকলে বা আকার হয়ে যায়। আচ্ছা, উভয় পক্ষে যদি আমরা রুট করি, উভয় পক্ষে যদি রুট করি তাহলে কি রুট স্কোয়ারে কাটা থাকবো, শুধু থাকবো ওয়াই গ্রেটার ইকুয়াল, উভয় পক্ষে রুট করলে 9-এর বাংলা কত হয় 3 স্কোয়ার, রুট স্কোয়ারে কাটা গিয়ে শুধু থাকবো 3, 4-এর বাংলা হয় 2 স্কোয়ার, রুট স্কোয়ারে কাটা গিয়ে শুধু থাকবো তো আমাদের কত 2, সেই শর্তটা। আচ্ছা, আমার কি বলছিল ওয়াই এর মানটা কি কখনো কি হইতো না জিরোর থেকে ছোটো হইতে পারবো না, কিন্তু এখানে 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 নেগেটিভ মান পাইছি আমরা যা কি জিরো থেকে ছোটো, তাহলে আমরা তো এ জিরো থেকে ছোটো মান নিতে পারবো না, সর্বনিম্ন কত নিতে পারবো আমরা জিরো, শুধু জিরো নিতে পারবো, জিরো থেকে ছোটো মান নিতে পারবো না। এই জন্য আমরা এখানে যদি নেগেটিভ মানও পাই, নেগেটিভ যাই পাই না কেন তা এখানে কী করবো আমরা জিরো লিখে দেবো। এখানে যদি পজিটিভ মান পাইতাম তাহলে ভালো কথা ছিল, এখানে পজিটিভ দিতাম, কিন্তু যদি এখানে জিরো থেকে যদি এই জায়গায় আমাদের জিরো থেকে ছোটো মান পাই আমরা, তাহলে এখানে ডাইরেক্ট আমরা কী করবো জিরো লিখে দেবো, কারণ এই শর্তটার জন্য।
কারণ এখানে কি 0 থেকে ছোটো মান নিতে পারবো না। আচ্ছা 0 লিখলাম, যা উভয় অসমতার জন্য কি আমার কি সত্য। তাহলে রেঞ্জটা আর এফ দ্বারা প্রকাশ করে, R F is equal to Y such that Y, যেটা ওয়াই সাচ that মানে রেঞ্জের ক্ষেত্রে ওয়াই লেখা হয়, যেহেতু আমরা ওয়াই এর জন্য পাইছি, Y such that Y greater equal কত 0। তাহলে আমার কি 0 সমান, তো 0 ইকুয়াল চিহ্ন থাকে তাহলে কি তার বন্ধনী দেবো, আর ওয়াই মানে কি গ্রেটার ইকুয়াল মানে কত পর্যন্ত আমরা জানি না, মানে অসীম পর্যন্ত ইনফিনিটি, এজন্য আমরা ইনফিনিটি চিহ্ন দিছি। আশা করি সবাই এটা বুঝতে পারছেন। এখন দেখেন 3 নাম্বারটা, 3 নাম্বারটা যে 14 3 নাম্বারটা যে বই একটু ভিন্নভাবে করছে, কিন্তু আমি আগে যেভাবে করছি এভাবেই। এই যে উৎপাদকে বিশ্লেষণ করবেন, করছি আগের মতো, এটা বাস্তব ধরে নেবেন। এটা কীভাবে লেখা হয় তা এক্স is equal কত পাবো 1, আর এখানে পাবো কত 3। এখানে শর্টকাট নিয়মটা বলতেছি, ছোটো জন্য কত হবে এক্স লেস দেন, মানে ছোটো জন্য এক্সটা ছোটো হবে, আর এখানে 3 আছে বড়, বড় জন্য কত হবে এক্সটা কি বড় হবে। এটা শর্টকাট নিয়মটা বললাম। সংখ্যা রাখাটা ডোমেন এটা আগের মতোই সেম, বই একটু ভিন্নভাবে করছে, আমি এভাবে করে দিছি যে নিশ্চয় একটা কীভাবে এখানে যে বি স্কোয়ার মাইনাস কত 4 AC greater equal কত 0, বি স্কোয়ার জাত বি এর মান হচ্ছে কত -4 AC বলতেছি, এটা এই সূত্র অনুসারে আমরা করছি। এখানে তো আমরা ডোমেন বের করছি, যে ডোমেন, তাহলে রেঞ্জের ক্ষেত্রে এখানে মানে ওয়াই উভয়কে রুট করলে রুট স্কোয়ার কাটাকাটি শুধু থাকবো ওয়াই, আর এখানে রুট করলে রুট -1 মানে কত, এই যে নেগেটিভ মান আসবে এখানে রুট বসাইলেও, কারণ ওয়ানের রুট মাইনাসটা আলাদা রাখি, আর যদি আমরা ওয়ানের স্কোয়ার দিই তাহলে কিন্তু আমাদের রুট স্কোয়ারে কাটা গিয়ে শুধু ওয়ান থাকতেছে এবং একটা মাইনাস মান কিন্তু থাকতে আছে আমাদের। আচ্ছা, থাকার পরে কি নেগেটিভ মান আসতেছে, আমরা কি জানি 0 থেকে ছোটো মান হইতে পারবো না, তাহলে আমরা কী করবো, এখানে যদি নেগেটিভ মান আসে তাহলে আমরা কী করবো ডাইরেক্ট 0 দিয়ে দিব, যা উভয় অসমতার জন্য সত্য। তাহলে রেঞ্জটা কত, যেটা আগেরটার মতো। আশা করি সব বুঝতে পারছেন।